রেলের মাল চুরি করতে গিয়ে মুর্শিদাবাদের সুতি থানার পুলিশের হাতে ধরা পড়ল পাঁচজন ডাকাত। শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের সুতি থানার পুলিশ আহিরন ব্রিজ এলাকা থেকে অভিযুক্তদের গ্রেপ্তার করে। ধৃতদের হেফাজত থেকে উদ্ধার হয়েছে আহিরন ব্রিজ এলাকা থেকে চুরি হয়ে যাওয়া রেলের বহু জিনিসপত্র। তার পাশাপাশি ভোজালি রড সহ একাধিক ধারালো অস্ত্র উদ্ধার করেছে ধৃত পাঁচ ব্যক্তির কাছ থেকে। জঙ্গিপুর পুলিশ জেলার সুপার আনন্দ রায় জানিয়েছেন, ধৃত ব্যক্তিরা সংগঠিতভাবে ডাকাতি করার উদ্দেশ্য নিয়ে জড়ো হয়েছিল। তাদের বিরুদ্ধে রেলের মালপত্র চুরি করার অভিযোগ রয়েছে। ধৃত ব্যক্তিদের কাছ থেকে উদ্ধার হয়েছে রেলের চুরি যাওয়া বেশ কিছু জিনিসপত্র। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে সুতি থানার পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, সুতি থানা এলাকায় ফিডার ক্যানেলের ওপর রেল দপ্তর আহিরন ব্রিজ নির্মাণ শুরু করার পর থেকে স্থানীয় কয়েকজন ব্যক্তির বিরুদ্ধে সংগঠিতভাবে রেলের মালপত্র চুরির অভিযোগ উঠছিল। এলাকার বাসিন্দাদের অভিযোগ, রাজনৈতিক মদতপুষ্ট ওই ব্যক্তিরা রাতের বেলায় ছোট পণ্যবাহী গাড়ি এনে রেলের দামি যন্ত্রাংশ ছাড়াও বড় লোহার এবং ইস্পাতের পাত, রড তুলে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে দিত। জেলা পুলিশের এক শীর্ষ আধিকারিক নাম না প্রকাশের শর্তে বলেন, শনিবার রাতে আমরা গোপন সূত্রে খবর পাই সুতি থানার আজগরপাড়া এবং মধুডিহি গ্রামের বাপন ঘোষ নামে দুই ব্যক্তি ছাড়াও সুতি থানার নূতন ঘোষ, লিলু ঘোষ এবং রঘুনাথগঞ্জের রকি ঘোষ নামে মোট পাঁচজন ব্যক্তি আহিরন ব্রিজের কাছে রেলের মালপত্র চুরি এবং ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছে। গোপন সূত্রে প্রাপ্ত এই খবরের ভিত্তিতে শনিবার রাতে সুতি থানার বিশাল পুলিশ বাহিনী ওই এলাকায় অভিযান চালায়। স্থানীয় গ্রামবাসীদের অভিযোগ, ওই দুষ্কৃতী দল গত কয়েক বছরে ব্রিজ তৈরির সময় রেলের সাইড থেকে কয়েক লক্ষ টাকার মাল চুরি করেছে। জেলা পুলিশের ওই শীর্ষ আধিকারিক জানিয়েছেন, ধৃত ব্যক্তিদের জেরা করে ইতিমধ্যেই চুরি যাওয়া বেশ কিছু মালপত্র উদ্ধার হয়েছে। বাকি মাল কোথায় বিক্রি করা হয়েছে তা তদন্ত করে দেখা হচ্ছে। ধৃত পাঁচ ডাকাতকে রবিবার জঙ্গিপুর আদালতে পেশ করা হয়েছে।